সিবিআই এর করা মামলায় খারিজ হলো পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের আবেদন এবং নিয়োগ দুর্নীতি মামলায় পার্থ চট্টোপাধ্যায় সহ বাকিদের জামিনের আবেদনও খারিজ করার নির্দেশ দিল বিচারপতি তপব্রত চক্রবর্তীর তৃতীয় বেঞ্চ। এই মামলায় বিচারপতি চক্রবর্তীর পর্যবেক্ষণ, যোগ্যদের বঞ্চনা করে অযোগ্যদের চাকরি দেওয়ার নাম করে সমাজের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে। রাজ্য অভিযুক্ত সরকারি অফিসারদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়ায় সম্মতি দেওয়ায় নীরব থাকা আমাদেরকে অবাক করেছে। কি বলবেন?
আমি বিচারপতি চক্রবর্তীর এই অবজারভেশনের সঙ্গে সম্পূর্ণ একমত, সম্পূর্ণ একমত।
হুম
শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে প্রথম।
হুম
দ্বিতীয়ত হচ্ছে রাজ্য সরকার যে দেরি করছে অনুমতি দিতে, যে অনুমতি না দিলে বিচারটা শুরু হয় না, সেখান থেকেই কোর্ট অবজার্ভ করেছে, এখান থেকেই বোঝা যাচ্ছে যে ধৃত ব্যক্তিরা, অর্থাৎ যারা এখনো পর্যন্ত কাস্টডিতে আছেন,
হুম হুম হুম
তারা কতটা প্রভাবশালী, তারা এখনো সরকারকে প্রভাবিত করতে পারেন।
হুম
আর এই সরকার একটি নির্লজ্জ সরকার, এরা কিছুতেই এই অনুমতিটা দিচ্ছে না। তো সেই জন্যে বিচারপতি এই মন্তব্য করেছেন এবং এই সরকারের উচিত আর একদিনও সময় নষ্ট না করে এই মুহূর্তে এই বিচারের অনুমতি দেওয়া উচিত।
হুম
তা যদি না হয় তাহলে আমি মনে করি আদালতেরই স্বতঃপ্রণোদিত হয়ে একটা আদেশ দেওয়া উচিত, যাতে এই সরকারের অনুমতি দেওয়ার প্রয়োজন হবে না, যেহেতু সরকার বহুদিন ধরে টালবাহানা করছে,
হুম
বিচার শুরু করে দেওয়া হোক।
হুম একটু আরজিকর মামলায় নিয়ে প্রশ্ন করি যে রিপোর্ট প্রকাশ্যে আসতেই সিন অফ অকারেন্স নিয়ে আবার নতুন করে প্রশ্ন উঠতে শুরু করেছে এবং রিপোর্ট অনুযায়ী সেমিনার রুম থেকে ধস্তাধস্তি বা নির্যাতিতার প্রতিরোধের কোনো প্রমাণ পাওয়া যায়নি। শুধু তাই নয়, লোকের চোখের আড়ালে সেমিনার রুমে প্রবেশ করলো কি করে ওই ব্যক্তি, তাহলে সেই নিয়েই কিন্তু প্রশ্ন উঠেছে। কারণ ফরেন্সিক রিপোর্ট অনুযায়ী সেমিনার হলে পৌঁছানোর আগে একটি নার্সিং স্টেশন রয়েছে যেখানে চব্বিশ ঘন্টা নার্সদের থাকার কথা। নার্সিং স্টেশনের পাশে রয়েছে করিডোর এবং তারপরে রয়েছে সেমিনার হল। কি বলবেন?
দেখুন, এই নার্সিং এর ভেতর দিয়ে করিডোর দিয়ে একজন মানুষ যিনি ওদের পরিচিত, এই ছেলেটি তো প্রায়ই আরজি করে আসতো বলে শোনা গিয়েছে, পরিচিত, সে হেঁটে চলে যেতে পারে, তাতে কেউ কোনো খুব একটা সন্দেহ করবে না।
হুম হুম
কিন্তু যদি সিন অফ ক্রাইমটা বদলে দেয়া হয়, যদি সেরকমই হয়ে থাকে, তাহলে খুবই আশ্চর্যের কথা যে সিবিআই এটা এত পরে ধরতে পারলো কেন?
হুম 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 হুম
এটা তো অনেক আগে থেকেই জনমানসে প্রতিফলিত হয়েছিল যে সিন অফ ক্রাইম টা হয়তো চেঞ্জ করে দেওয়া হয়েছে, বদলে দেওয়া হয়েছে, তথ্য প্রমাণ তো নষ্ট করা হয়েছেই, মৃতদেহ তো অতি দ্রুত পুড়িয়ে দেওয়া হয়েছেই যাতে আর দ্বিতীয় পোস্টমর্টেম হতে না পারে।
হুম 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 হুম
তো সিবিআই এত দেরি করে, বা ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি যারা এই রিপোর্ট দিয়েছে বলে আমার মনে হচ্ছে,
হুম
তারা এত দেরি করে দিল। কিন্তু এখন যেটা করা উচিত বলে আমি মনে করি, সিবিআই কে তো সবাই অপরাধী বলে ঠাউরাচ্ছে, সবাই বলছে কোথাও একটা সেটিং আছে কারোর সঙ্গে, যে কারণে সিবিআই বিশেষ কিছু করছে না।
হুম হুম হুম
সিবিআই এর উচিত যেটা এই মুহূর্তে, সেটা হচ্ছে সুপ্রিম কোর্টে একটা অ্যাপ্লিকেশন করে বলা উচিত যে যে তিনটে রিপোর্ট সিবিআই পরপর জমা দিয়েছিল, যা দেখে নাকি আগের প্রধান বিচারপতির চক্ষু চড়ক গাছ হয়ে গিয়েছিল বা কপালে উঠে গিয়েছিল, তারা বিভিন্ন মন্তব্য করেছেন, সারপ্রাইজিং অমুক তমুক এসব বলেছিলেন, সেই তিনটে রিপোর্ট এক্ষুনি জনসমক্ষে নিয়ে আসা হোক এবং প্রকাশ করা হোক।
হুম হুম হুম
তো এইটা করলে বোঝা যাবে যে সিবিআই আদৌ কিছু আন্দাজ করতে পেরেছিল কিনা।
হুম
এইটা না হলে কিন্তু সিবিআই এর গায়ের কাদা যেটা গায়ে লেগেছে, এখনো লাগছে প্রতিদিন, সেটা কিন্তু সাফ হবে না।
হুম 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 এবং সিবিআই যখন জানতো সেমিনার রুমে কিছু ঘটেনি, তখন আদালতে এই কথা বলেনি কেন? এই বক্তব্য নিয়ে কিন্তু তালা ঝোলাতে সিজিও কমপ্লেক্সে হাজির হয়েছেন ডাক্তার এবং নার্সরা।
ও ডাক্তারদের কথা বাদ দিন, আমি ওদের নিয়ে কিছু বলতে চাই না। আহ সিজিও কমপ্লেক্সে তালা চলাচ্ছেন, তো আমি এই নিয়ে আহ ব্যঙ্গের হাসি ছাড়া আর কিছুই হাসবো না, কিছুই করবো না।
হুম
তবে সিবিআই আগে জানতো যে সিন অফ ক্রাইম বদলে দেওয়া হয়েছে, এটা কোথা থেকে আসছে, এটা এটার সপক্ষে যুক্তিটা কি, কোথা থেকে আসছে, এটা কে বলছে?
হুম হুম হুম
সিবিআই জানতো, এটা কে বলছে?
হুম এই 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 এই
মিডিয়া, শুধু মিডিয়া বলে বেড়াচ্ছে যে সিবিআই জানতো।
হুম হুম
কোথা থেকে কোথা থেকে জানতে পারছে, কিভাবে সিবিআই জানতো?
হুম
একটা দুম করে কথা বলে দিলেই তো হয় না, তার সূত্রটাও বলতে হয় যে এই জায়গা থেকে জানা গেছে, নাম করতে হবে না, সূত্রের নাম করতে হয় না, যে রিপোর্টাররা তাদের সূত্র বলবেনও না, কিন্তু তা বলে একটা গল্প বানিয়ে বাজারে ছেড়ে দেবেন যে সিবিআই জানতো, তাহলে কিছুটা কিছুটা অন্তত বলুক সিবিআই এখান থেকে জানতো সিবিআই,
হুম
ঠিক আছে। আর এইগুলো জানতো কি জানতো না সেইগুলো সব পরিষ্কার হয়ে যাবে ওই যে তিনটে রিপোর্ট জমা পড়েছিল, সেই তিনটে রিপোর্ট জনসমক্ষে আনলেই।
হুম হুম আর একটা জিনিস যেটা ভীষণভাবে মানুষকে অবাক করছে, যে তিন মাসেও চার্জশিট জমা দিতে পেরে বা না দিয়ে যাই হোক না কেন, মামলার দুই বড় মাপের অভিযুক্তর জামিনের আবেদনের কোনো বিরোধিতাও করলো না সিবিআই, এবং সেটাই কিন্তু সংশয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। এবং তার সঙ্গে সঙ্গত করছে অভিযোগকারীদের একাধিক আইনজীবীর মামলা থেকে সরে দাঁড়ানোর ঘটনা, বিশেষ করে তার পেছনের পরিস্থিতি এবং হস্তক্ষেপের প্রচ্ছন্ন অভিযোগও রয়েছে।
দেখুন, যারা সরে দাঁড়িয়েছেন তারা কি এরকম অভিযোগ করেছেন নাকি অন্য কেউ করছেন? যারা সরে দাঁড়িয়েছেন, যাদেরকে সরে দাঁড়াতে বাধ্য করা হয়েছে বা কাউকে হয়তো অন্য কিছু দিয়ে তাকে সন্তুষ্ট করা হয়েছে, যার ফলে তিনি মামলা থেকে সরে গেছেন, এরকম কেউ যদি এই কথা বলে থাকেন, এই অভিযোগ করে থাকেন, তাহলে আমি তার অর্থ বুঝি যে কিছু একটা বললেন, সাবস্ট্যান্সিয়াল কিছু পাওয়া গেল। কিন্তু যদি দেখা যায় যে এটা সম্পূর্ণই একটা আহ হাওয়া ছড়ানো হচ্ছে, হাওয়া ওঠানো হচ্ছে যে এরা সরে দাঁড়ালেন এই কারণে, সেগুলো যতক্ষণ না অন্য লোক বললে তো হবে না, যারা সত্যিই সরে দাঁড়িয়েছেন তাদের কারোর থেকে কি আসছে? আসছে না। বা কেউ কি বলছেন যে আমার সামনে এনাকে বলা হয়েছে, লোভ দেখানো হয়েছে বা ভয় দেখানো হয়েছে যে আপনি সরে যান, সেই জন্য তিনি সরে গেছেন, এরকম কিছু যদি না আসে তাহলে এগুলোকে খুব একটা বিশ্বাসযোগ্য বলে আমি মনে করবো না। হ্যাঁ, গল্প কথার জন্য, চায়ের দোকানে আড্ডার জন্য, একটু উত্তেজনা হ্রাস পাওয়ানোর জন্য, অনেক চিৎকার চেঁচামেচি করার জন্য এইগুলো হয়তো কাজে দেবে, কিন্তু আসলে এগুলো আহ কিছুই নয়।
হুম সিএফএসএল এর রিপোর্টের ভিত্তিতে সিবিআই এর উদ্দেশ্যে একের পর এক প্রশ্ন তুলছে ডাব্লিউ বিজেডিএফ এর, তারা প্রশ্ন তুলছে।
পশ্চিমবঙ্গ উত্তাল, তখন এরা আন্দোলনের মনোপলি নিতে চেয়েছিল এবং তারা কোনোদিনই মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেনি। তারা অনেক নাটক করেছে, মুখ্যমন্ত্রীর বাড়িতে গেছে, চলে এসেছে, অমুক তমুক অনেক কিছু করেছে, কিন্তু যে মুখ্যমন্ত্রী এই প্রমাণ নষ্ট করার মূল হোতা, যার নির্দেশ ছাড়া পশ্চিমবঙ্গে একটা গাছের পাতাও নড়ে না, তার পদত্যাগ দাবি করেনি। অর্থাৎ যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে তারা চান যে মুখ্যমন্ত্রী থেকে যান, সুতরাং তারা মুখ্যমন্ত্রী থেকে যাওয়ার সপক্ষে কাজ করেছেন। তারপর এই ভন্ডের দল কি জুনিয়র ডাক্তার ফ্রন্টের নাম টাম করে যা বলছেন না বলছেন, যা বলছেন তাতে আমি কোনো আস্থা রাখছি না, তাকে আমি কোনো গুরুত্বও দিচ্ছি না। এদেরকে আমি একদল দালাল হিসেবে চিহ্নিত করছি, মমতা ব্যানার্জির দালাল। এরা মমতা ব্যানার্জিকে বাঁচানোর জন্য মাঠে নেমেছিল, আন্দোলনকে একত্রিত হতে দেয়নি, মনোপলাইজ করতে চেষ্টা করেছিল, যেন তারা আন্দোলনের একচেটিয়া সত্য নিয়েছে। আমরা চেষ্টা করেছিলাম একসঙ্গে যাতে আন্দোলন হয়, যাতে সেরকমই হওয়ার মতো নেচার এই আন্দোলন ছিল, কিন্তু তারা হতে দেয়নি। এবার তারা কোথায় দাঁড়িয়ে কি করছে, কোথায় এখন সার্কাস করছে, কোথায় এখন ভারতনাট্যম নাচছে, তাই নিয়ে কেউ চিন্তিত নয়।
হুম। হুম। অপেশাদারিত্বর ছাপ রেখে শৌচাগারের দেওয়াল ভাঙা হয়েছে বলে সিএফএসএল এর রিপোর্টে উল্লেখ করা রয়েছে, কিন্তু এত তাড়াহুড়ো কিসের?
হুম,
বা সেমিনার কক্ষ অসংরক্ষিত কেন ছিল? ঘটনাস্থল কি আদৌ সেমিনার রুম ছিল কিনা তা নিয়েও প্রশ্ন তুলছে সিএফএসএল এর রিপোর্ট। আর তার প্রতিফলন চার্জশিটে কেন নেই, এই প্রশ্ন তুলছেন জুনিয়র ডাক্তাররা।
জুনিয়র ডাক্তাররা তো বিরাট আইনজীবী হয়ে গেছেন, ডাক্তার হিসেবে এখন আইনজীবীরা থেকে চলে গেলেও পারেন তারা। হুম, সিএফএসএল রিপোর্ট আসার আগেই এগুলো লিখে দেওয়া যাবে চার্জশিটে।
হুম।
রিপোর্টটা তো এসছে সদ্য, যা শোনা যাচ্ছে।
হুম।
আমি জানি না এই রিপোর্ট কিভাবে পাবলিশ হয়েছে, কে দেখেছে, নাকি এটা ছড়িয়ে দেওয়া হয়েছে বাজারে।
হুম। হুম।
একটা জিনিস জানবেন, বাজারে সরকারি অফিসারদের বা কোনো সরকারি অফিসের সম্বন্ধে একটা কোনো মন্তব্য বা বিরূপ মন্তব্য যাই হোক করা হলে তারা কিন্তু কোনো প্রতিক্রিয়া দেন না, তারা চুপ করে থাকেন।
হুম। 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 হুম।
তাদের এটা ডিসিপ্লিনের মধ্যে পড়ে।
হুম।
যদি প্রতিক্রিয়া দিতে হয় তাদের যিনি সর্বোচ্চ কর্তা তিনি প্রতিক্রিয়া দেন।
হুম।
জনে জনে এই সরকারি কর্মচারীরা বা সিবিআই অফিসাররা বলে বেড়াবেন যে না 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 এটা নয়, এটা নয়, ওটা নয়, ওটা নয়, এটা তারা করেন না।
হুম।
ফলে বেশিরভাগ সময় মনে হয় যে এরা বোধহয় কিছু বলছেন না বা এদের কিছু বলার নেই, হম, কিন্তু তা তো নয়।
হুম। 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 bjp তৃণমূলের সেটিং হয়েছে, তাই অভয়া আর বিচার পাবে না এমন দাবি করছে জুনিয়র ডক্টরস ফ্রন্ট।
হ্যাঁ,
এবং অন্যদিকে সিবিআই এর তদন্তের উপর আস্থা হারিয়েছে অভয়ার পরিবার। তদন্তের গতি প্রকৃতি নিয়ে তারা প্রশ্ন তুলছেন।
হুম,
এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলেন মৃত bjp কর্মী অভিজিৎ সরকারের দাদা বিশ্বজিৎ। মঙ্গলবার তদন্তকারী সংস্থাকে ভণ্ড বলে কটাক্ষ করলেন তিনি। কি বলবেন?
তাদের মনে হতে পারে, যাদের দেখুন যাদের বাড়ির লোক মারা গেছে তারা যখন মনে করছেন যে সিবিআই এর যা করা উচিত ছিল সেটা করছে না, তারা সেটা বলতেই পারেন, তারা সেটা বলতেই পারেন।
হুম। হুম।
তাদের কথার গুরুত্ব দিয়ে দেখতে হবে, বিচার করতে হবে যে কতটা তারা সত্যি বলছেন, কতটা যৌক্তিক, এটা নিশ্চয়ই সেটা দেখতে হবে।
হুম।
কিন্তু একদল দালাল ডাক্তারের নাম করে, ডাক্তারির নাম করে, ডাক্তারি ছাত্র পরিচয় দিয়ে একদল দালাল মুখ্যমন্ত্রীকে বাঁচাতে মাঠে নেমে পড়বেন, তাদের মন্তব্যের কোনো গুরুত্ব আছে বলে আমি মনে করি না।
হুম। হুম। আচ্ছা।
তবে অভয়ার বাবা মা এবং ওই যে ছেলেটি মারা গেছিল bjp র, অভিজিৎ সরকার সম্ভবত তার নাম, তার দাদা যেটা বলেছেন সেটা নিশ্চয়ই সিবিআই কে গুরুত্ব দিয়ে বিচার করতে হবে এবং সিবিআই যারা, সিবিআই কে যারা নিয়ন্ত্রণ করেন তাদেরকেও গুরুত্ব দিয়ে বিচার করতে হবে, দেখতে হবে যে এই অভিযোগ কেন উঠছে।
হুম। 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 হ্যাঁ স্যার, একটু লিপস অ্যান্ড বাউন্ডস এর বিষয়ে প্রশ্ন করছি যে লিপস অ্যান্ড বাউন্ডস এর পকেটে প্রাথমিক নিয়োগের দুর্নীতির দশ কোটির বেশি অঙ্কের টাকা ঢুকেছে, সে তথ্য ইডি ইতিমধ্যেই আদালতকে জানিয়েছে। তার মধ্যে সাত কোটি সাতচল্লিশ লক্ষ টাকা ইডি ইতিমধ্যে বাজেয়াপ্ত করেছে, বাকি দু কোটি সত্তর লক্ষ টাকার হদিশও তারা পেয়েছেন।
হুম
সেই টাকা বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু হয়েছে। অস্থাবর সম্পত্তি অর্থাৎ এই সংস্থার একটি ব্যাংক ব্যাংক অ্যাকাউন্ট ছিল, বেসরকারি ব্যাংক অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টটি মূলত মূল অ্যাকাউন্ট হিসেবেই ধরতো এই সংস্থা এবং সেখানেই বাকি দু কোটি সত্তর লক্ষ টাকার হদিশ মিলেছে বলে তদন্তকারীরা আদালতে জানিয়েছেন।
হুম
এই সংস্থার মাধ্যমে কালো টাকাকে সাদা করা হতো, সংস্থার বিভিন্ন জিনিস কেনা বাবদ এই টাকা ব্যবহৃত হতো।
হুম হুম
বিরাট অঙ্কের টাকা নিয়ে যে স্ক্যাম হচ্ছে সেটা তো অলরেডি ধরা পড়ে গেছে, কি বলবেন?
হুম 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 কি বলবো, এটা তো এক্ষুনি সেই লিপস অ্যান্ড বাউন্ডসের যিনি চিফ এক্সিকিউটিভ অফিসার ছিলেন
হুম
তাকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ শুরু করা উচিত। তাকে বাজারে ছেড়ে রাখা হয়েছে কেন, এটা আমার কাছেও একটা জিজ্ঞাসা।
হুম
হুম তো এটা অনেক আগেই করা উচিত ছিল, এখন তো আরোই সেটা জোরদার হয়েছে।
হুম
এই সব তথ্য প্রমাণ যখন আমাদের সামনে আসছে সংবাদ মাধ্যমের সূত্রে,
হুম হুম
তখন ওই সিইও কে আটক করে যে কথাবার্তা জিজ্ঞাসাবাদ শুরু করা উচিত।
হুম হুম নিয়োগ দুর্নীতি মামলায় লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে একাধিক চাঞ্চল্যকর অভিযোগ উঠে এসেছে ইডির চার্জশিটে। শুধুমাত্র খাতায় কলমে ব্যবসা হওয়া সত্ত্বেও এক সাইকেল সংস্থা সহ চারটি সংস্থা থেকে কয়েক কোটি টাকা কিভাবে পেল সংস্থা, এই সংস্থা, সেই উত্তর এবার ইডি খুঁজতে শুরু করেছে।
হুম
এ তো কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে পড়লো।
হুম হ্যাঁ নিশ্চয়ই। সাইকেল সাইকেল কোত্থেকে কেনা হয়েছিল? পাঞ্জাবের কোনো একটা বিশেষ কোম্পানি থেকে। তো শুভেন্দু অধিকারী আমাদের নেতা, অর্থাৎ বিজেপির নেতা, অনেকদিন আগেই বলেছেন এবং আরো অন্যান্য অনেক সূত্র থেকে জানা গিয়েছিল।
হুম হুম
এখন তো দেখা যাচ্ছে এটা সত্যি।
হুম
এবং পাঞ্জাবের সেই কারখানার মালিক কে,
হুম
তাই না, কার আত্মীয়?
হুম
এই প্রশ্নের উত্তর পেলেই তো বোঝা যাবে কিভাবে ওখান থেকে এত কোটি টাকা লিপস অ্যান্ড বাউন্ডসে এলো,
হুম হুম
তাই না?
একটা শেষ প্রশ্ন করব স্যার, যে অধীর চৌধুরী তিনি কি সত্যি সত্যি বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি হতে চলেছেন?
বিজেপির?
হ্যাঁ।
না, আমি এরকম আমি এরকম আজগুবি খবর শুনিনি, আমি এরকম আজগুবি খবর শুনিনি।
হুম
তবে রাজনীতিতে অনেক জিনিসই ঘটে যা প্রথমে কল্পনা করা যায় না, পরে দেখা যায় যে সেসবই ঘটলো।
হুম হুম
সুতরাং সেই সন্দেহের অবকাশটুকু আমি রেখে দিচ্ছি।
হুম
তবে প্রাথমিক দৃষ্টিতে আমার এটাকে আজগুবি বলে মনে হয়েছে, মনে হচ্ছে।
হুম।